আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। প্রসঙ্গ এই মুহূর্তে মামুনুল হক, যিনি বাংলাদেশের সবচাইতে আলোচিত একজন ব্যক্তি। তো মামুনুল হক আজকে কিন্তু প্রথম তিনারা কিন্তু আন্দোলন শুরু করে নাই। মামুনুল হক হুজুরের যে যুব মজলিস বা হেফাজতে ইসলামের যতগুলো সংগঠন আছে, আমি হেফাজতে ইসলাম নামে কোনো সংগঠন আছে এটা শুনেছি হচ্ছে 2012-13 সালে যখন আপনার ৫ মের ঘটনা হলো, এই ঘটনার ঠিক আগে তারা ১৩ দফা দিল, তখন আমি জানতে পারলাম যে এই নামে একটা সংগঠন আছে। আমি সত্যি কথা আমি জানতাম না তার আগে। তো আমাদের দেশের যারা রাষ্ট্র পরিচালনা করে, যারা এদেশের স্বাধীনতা যুদ্ধ এবং ইসলাম ধর্ম এই দুইটাকে মুখোমুখি দাঁড় করাতে চায়, তাদের একটা উদ্দেশ্য আছে। ধরুন ৭১-এর স্বাধীনতা যুদ্ধের আগ পর্যন্ত, ধরুন আপনাদের বাবা তো এখন শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমানের একটা আন্দোলনের ৬ দফা থেকে ৬ দফাই তো হচ্ছে শেখ মুজিবের সবচাইতে বড় আন্দোলনের যে দফা, সেখানে কোথাও ইসলাম ধর্ম কিংবা সমাজতন্ত্র, পুঁজিবাদ কিংবা ধর্মনিরপেক্ষতার কথা এক জায়গায় ছোট করে উল্লেখ করা আছে কিনা আমাকে দেখাবেন। মুক্তিযুদ্ধের কোন মূলনীতির মধ্যে ছিল যে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র করতে হবে? সব কিছু বানানো হয়েছে মুক্তিযুদ্ধের পরে। যখন আমাদের এই যে সংবিধান রচনা করা হয়েছে, তখন ভারতের কংগ্রেসের যে সংবিধান, তখন আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে ধর্মনিরপেক্ষ। ধর্মনিরপেক্ষতার জন্য মুক্তিযোদ্ধার একটা ইস্যু ছিল কিনা মুক্তিযুদ্ধের আগ পর্যন্ত? কখনোই ছিল না। তো সেই চক্রই আজকে তারা চায় বাংলাদেশে যে ইসলাম ধর্মের যে উত্থান, এটা কোনোভাবেই যেন করা না যায়। তারা কি চায়? তারা চায় আপনারা মসজিদে মসজিদে ঘুরবেন, মসজিদের কোনায় বসে মনে করেন নিজেদের মধ্যে ইসলাম নিয়ে আলোচনা করবেন, তারপরে মাদ্রাসা ইমামতি করবেন, মসজিদের ইমামতি করবেন, তারপরে হচ্ছে গিয়ে রাষ্ট্রীয় যে অনুষ্ঠান আছে সে অনুষ্ঠানের মধ্যে প্রধানমন্ত্রী বিরাট বড় এক রাজপরিবারের যে চেয়ার গিয়ে এভাবে চুপ করে দাঁড় করে থাকবে। দাঁড়িয়ে থেকে অনুষ্ঠানের শুরুতে নাম কাওয়াস্তে আপনাকে ২-৩টা আয়াত পড়ার সুযোগ দেওয়া হবে কোরআন শরীফের, এটা পড়ে তারপর ৫০০ টাকা দেওয়া হবে, আপনি খুশিতে চলে আসবেন। তাদের বাড়ির মুসলমানি, তাদের বাড়ির বিয়ে, তারপরে মারা গেলে চল্লিশা, ৪ দিন দাফন, এইসব অনুষ্ঠানগুলোতে আপনি যাবেন, এর বাইরে আপনার আর কোনো কাজ নাই। এগুলো যতদিন করবেন ততদিন আপনি ঠিক আছেন।
কিন্তু এগুলোর বাইরে যখন যাবেন তখনই হচ্ছে তাদের সমস্যা। জামায়াত ইসলামের সেই সমস্যাটাই হচ্ছে এখন তাদের মাথা ব্যথার একমাত্র কারণ। কারণ জামাত ইসলাম চায় সংসদের মধ্যে কোরআন শরীফ ঢোকাতে, জামাত ইসলাম চায় কোরআনের শাসন। সেই জায়গাতে আজকে হেফাজতে ইসলাম, আমি মনে করি তারা যে ১৩ দফা দিয়েছিল সেটাও এই জামাত ইসলামের মতোই একটা দাবি। সেই দাবির কারণেই আজকে হেফাজতে ইসলাম তাদের শত্রু। এতদিন কিন্তু শত্রু ছিল না। আপনারা সারা জীবন ধরে সেই যে আপনার ইজতেমা করছেন, তারপরে তাবলিগ করছেন, কোনো কিছুতে কিন্তু সমস্যা নাই, কোনো সমস্যা হয়নি। যখন আপনারা বলেছেন যে রাষ্ট্রের যে নীতি, সেই নীতির মধ্যে আমাদের এইগুলো ঢুকাতে হবে, তখনই সব কিছুর মধ্যে সমস্যা তৈরি হয়েছে। সেই ধারাবাহিকতায় আজকে মামুনুল হক জামায়াতে ইসলাম। তো জামায়াত ইসলাম কেন হলো? প্রতিটা জিনিসের একটা বৈশিষ্ট্য আছে। ধরুন আফ্রিকার মানুষের একটা বৈশিষ্ট্য আছে, তারা দেখতে কালো, চুলগুলো কোঁকড়ানো হয়। এশিয়ার মানুষ আমাদের মতো যারা আমরা শ্যামবর্ণের আছি, আমাদের এখানকার আমেরিকা ইউরোপের মানুষ হবে সাদা, এরকম বৈশিষ্ট্য থাকে। আপনি যদি বাংলাদেশে এখন ধরুন কোনো দল করেন না, কোনো কিছু করেন না, কোনো কারো পক্ষে নাই বিপক্ষে নাই, আপনি আপনার ফেসবুকে আমার এই ভিডিওটা দেখার সাথে সাথে ভোট চোর লিখবেন, কোনো কিছু লিখবেন না, কাউকে উল্লেখ করবেন না, ভোট চোর লিখবেন, চাল চোর লিখবেন, ব্যাংক ডাকাত লিখবেন। এই ধরনের বৈশিষ্ট্যগুলো নিয়ে আপনার ফেসবুকে লিখবেন, তখন দেখবেন একটা শ্রেণী খেপে যাবে। অর্থাৎ তাদের বৈশিষ্ট্য হচ্ছে ভোট চোর, ধান চোর, আর হচ্ছে চাল চোর, আর এই ব্যাংক ডাকাতি করা। এটা হচ্ছে তাদের বৈশিষ্ট্য, যে কারণে আপনি তাদের নাম না বললেও তারা খেপে যাবে। জামাত ইসলামেরও একটা বৈশিষ্ট্য আছে। কোন কোন বৈশিষ্ট্য দেখলে তারা জামাত ইসলাম তাদেরকে খ্যাতি দেয়, সেটা হচ্ছে ধরুন আপনি নামাজ পড়বেন, ছোট ছোট দাড়ি থাকবে, কোনো মেয়ের দিকে তাকাবেন না, ভালো ছাত্র হবেন, তারপরে মানুষকে ভালো কথা বলবেন, দেশপ্রেমের কথা বলবেন, ভারতের বিরুদ্ধে কথা বলবেন। এগুলো যখন করবেন তখন আপনাকে তারা মনে করে আপনি জামায়াত। বৈশিষ্ট্যগুলো তো খারাপ না, তাই না? আজকে এতদিন ধরে কাদের সিদ্দিকী মুক্তিযোদ্ধা ছিল, তিনার কিন্তু কোনো সমস্যা হয়নি। যখন তিনি এই চালচোর ভোটচোরদের বিরুদ্ধে কথা বললেন এবং ওই যে জামাত যে যে কাজগুলো করে সেই কাজগুলো যখন করা শুরু করলেন, তখন কিন্তু কাদের সিদ্দিকী হলেন জামাত। অতএব জামাতের বৈশিষ্ট্য তারা যেটা দাঁড় করাচ্ছে, যেটা আমরা ধরুন আমরা তো জামাত যারা করি না তারা তো জানি না যে আসলে জামাতের কি। এখন তারা আওয়ামী লীগ আমাদেরকে শিখাচ্ছে যে এই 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 বৈশিষ্ট্য থাকলে তাকে মনে করবা জামাত। ৭১-এর বড়ি বেচে খাওয়া যাবে না আর। বাংলাদেশের যুব সমাজ এখন অনেক সচেতন, তারা এখন ইতিহাস জানে। অতএব মামুনুল হককে জামায়াত ইসলাম বলে থামানো যাবে না।
আমি মনে করি ইসলামী দলগুলোর মধ্যে যে একটা বিভাজন ছিল সেটা দিনকে দিন ঘুষতে শুরু করেছে। আমি ব্যক্তিগতভাবে চরমোনাইয়ের উপরে আমার অনেক কারণে আমার বিতর্ক ছিল, সেটা হচ্ছে যে তাদের ভেদে মারফত বইয়ে যেসব লেখাগুলো আমি পড়েছি, বিভিন্ন সময় চরমোনাইয়ের নাম ভাঙিয়ে যারা ওয়াজ করেছে তাদের যে ওয়াজগুলো শুনেছি সেগুলো আমার ভালো লাগে নাই। চরমোনাইয়ের পীর সাহেব সম্পর্কে অনেক ধরনের গাঁজাখুরি গল্প তারা বলতো, এগুলো আমি মনে করি নাই যে বাস্তবসম্মত। তাদের কিছু কিছু মাহফিলে উজানি সহ চরমোনাইয়ের যে জিকির আমি দেখেছি সেটা আমার কাছে ভালো মনে হয়নি। এটার আমি তীব্র ঘোর বিরোধী, এখন পর্যন্ত বিরোধী। কিন্তু চরমোনাই পীর সাহেব যে এত ভারত বিরোধী একজন মানুষ এটা আমি জানতাম না। অতএব এই মুহূর্তে আগে হতে হবে হচ্ছে বাংলাদেশের স্বাধীন, এই স্বাধীনতার প্রশ্নে সবাইকে এক হতে হবে। তারপরে কে কোন সিলসিলা, কে কোন মাযহাব কি বিশ্বাস করে সেটা নিয়ে পরে তর্ক বিতর্ক হবে। জামায়াতে ইসলামের আমি মওদুদী সাহেবের বই, সেই বই পড়ি নাই, তাদের বইতে নাকি লেখা আছে কি সাহাবীদেরকে নিয়ে কি কটূক্তি করা আছে, সেগুলো যদি থাকে, যেটা মামুনুল হক সাহেব তার বক্তব্যে বলেছেন যে তাদের এই সমস্যাগুলো যদি তারা সমাধান করে আসে তাহলে জামাতের সাথে এসব ইসলামী দলগুলোর কোনো সংঘর্ষ নাই। অতএব যদি সাংঘর্ষিকতা না থাকে তাহলে আমার বিশ্বাস যাদের মধ্যে যেসব ছোটোখাটো ভুলগুলো আছে, চরমোনাই পীর সাহেবেরও আমার মনে হয় রেজাউল করিম সাহেবের এই জিনিসটা উল্লেখ করা উচিত যে ভেদে মারফতের যেই বিতর্কগুলো উঠেছে সেগুলো নিয়ে পরিষ্কার করতে হবে। তারা বেশ কয়েকজন বক্তাকেও দেখেছি চরমোনাই থেকে বহিষ্কার করেছে নানান ধরনের গাঁজাখুরি গল্প করবার জন্য, এবং ভবিষ্যতে আমার বিশ্বাস চরমোনাই সেগুলো করবে না। এগুলো করে যদি হেফাজতে ইসলাম থেকে শুরু করে ইসলামী যত দল আছে সব যদি এক জায়গায় হতে পারেন তাহলে বাংলাদেশের আজকের যে পরিস্থিতি সেখান থেকে বাঁচানো সম্ভব। জামাত ইসলাম আপনাদের কি শত্রু, জামাতের শত্রুকে চরমোনাই, জামাতের শত্রু হেফাজত, এসব নিয়ে চিন্তা করার সুযোগ নাই। যদিও আমি সত্য কথা যেটা, যে জামাত ইসলামের কোনো কেন্দ্রীয় নেতাকে আজ পর্যন্ত আমি রেজাউল করিম সাহেবের নিজের মুখে জামাতের বিরুদ্ধে কথা বলতে দেখেছি, কিন্তু জামায়াত ইসলামের কেন্দ্রীয় দায়িত্বপ্রাপ্ত কোনো মানুষের মুখে আমি আজ পর্যন্ত অন্য কোনো ইসলামী দলের কোনো গীবত আমি শুনি নাই। বাংলাদেশের সংঘর্ষ তো শুধু জামাতকে নিয়ে না, সমস্যা তো জামাতকে নিয়ে না, সমস্যা হচ্ছে ইসলাম ধর্মকে নিয়ে। আজকে সেটা প্রমাণিত হয়েছে যখন মামুনুল হকরা, জামাত ইসলাম যখন চুপ, মামুনুল হকরা যখন সত্যের পথে কথা বলছে, তখন মামুনুল হকদেরকেও আজকে রাজাকার বলা হচ্ছে। আওয়ামী লীগের রাজাকার নাই, সেই রাজাকারদের নিয়ে তো কোনো কথা হয় না। আওয়ামী লীগ করলেই সে মুক্তিযোদ্ধা, আর আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বললেই সে রাজাকার। অতএব এই জায়গাগুলো বুঝতে হবে। আমি সব শেষে যে কথাটা বলতে চাই যে ইসলামী দলগুলোর চিন্তা করা উচিত, কিংবা বাংলাদেশের প্রতিটা মুসলমানের চিন্তা করা উচিত, বাংলাদেশে মুসলমানদের আজকে জায়গা কোথায়? মুসলমান 90% দেশের কোনো মসজিদের ইমাম সাহেবের বেতন হয় না সরকারিভাবে।
আপনি আমেরিকায় যান, সেখানে যেসব চার্চগুলো আছে সেখানে সেই ব্যয় কারা বহন করে? ওই এলাকার টাকা পয়সা তুলে তারপরে বেতন দেয় না, সরকারিভাবে সেগুলো বহন করা হয়। আজকে বাংলাদেশের অবস্থা দেখুন, চোর বাটপার সব ঘুষখোর সুদখোরদের কাছ থেকে বেতন নিয়ে তারপরে তাদের দিকে ইমাম সাহেবকে তাকিয়ে থাকতে হয়। যেই কারণে আজকে খুতবা দিতে গেলেও আওয়ামী লীগের কথা শুনে তারপর খুতবা দেয়া লাগে। যদি বের হয়ে আসতে চান, মাদ্রাসা যারা পড়াশোনা করেন, আমি মনে করি তাদের বাংলাদেশে যদি নাকি বেঁচে থাকার যে স্বাধীনতা সেটা যদি থাকতে হয়, রাখতে হয়, তাহলে আপনাদেরকে জেগে উঠতে হবে। আজকে যান, কওমি জননী আপনাদেরকে কওমি সনদ দিয়েছে, কি করবেন সেই সনদ দিয়ে? সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, কোথাও মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে সেটা দাখিল পাশ হোক আর আপনার দাওরা হাদিস পাশ হোক, যাই হোক, সেখানে কোনো চাকরি দেবে না। আপনি যদি নাকি খালি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থাকে, পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, আমাকে বলেন গত 6 বছরের মধ্যে একজন মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, একজন মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের মানুষ চাকরি পেয়েছেন? তো চাকরি দিচ্ছে না তো। আরে ভাই, পুলিশে তো আমার বিজ্ঞানী দরকার নাই, পুলিশে মানুষ দরকার, ভালো মানুষ। অতএব পুলিশের আমি মনে করি 100% মানুষকে মাদ্রাসা থেকে আনা দরকার, কারণ নৈতিকতা দরকার পুলিশের। পুলিশের নৈতিকতা বোধ নেই বলেই আজকে তারা তাদের যে পোশাক, এই পোশাকটাকে দেখলেই মানুষ থুতু ফেলে। আপনি একটা এলাকায় যান, আওয়ামী লীগের একজন মানুষের চরিত্র দেখবেন, ছাত্রলীগ যুবলীগের চরিত্র দেখবেন, একটা শিবিরের ছেলের চরিত্র দেখবেন, তার চলাফেরা, তার কথাবার্তা, তার পড়াশোনা, তার ধর্মীয় জ্ঞান, সব দিক থেকে আপনি একটু কম্পেয়ার করবেন দুইটা মানুষের মধ্যে। আপনি ভালো মেয়ে খুঁজছেন বিয়ে করার জন্য, যদি জানেন যে একটা মেয়ে ইসলামী ছাত্রী সংস্থা করে, শুধু করেই না, সমর্থক হলেই চলবে না, সে কোনো পদে আছে এবং খুবই ঘোরভাবে সেখানে সময় দেয়, তাকে চোখ বন্ধ করে বিয়ে করতে পারেন, চোখ বন্ধ করে তাকে বিয়ে করতে পারেন। আমি আমার নিজের পরিচিত একজনের কথা বলছি, সে বিবাহিত, তো যে কারণে হোক তার স্ত্রীর সাথে তার সমস্যা হয়েছে এবং তাদের মধ্যে সেপারেশন হয়েছে। এরপর ইসলামী ছাত্রী সংস্থার এক মেয়ের সাথে তার পরিচয় হয় এবং সেই মেয়ের প্রতিটা কথা এত সুন্দর করে ইসলামী জ্ঞান তার মধ্যে ধারণ করে, এটা কল্পনাও করা যাবে না। আমি সেই কথাগুলো শুনেছি, তার মধ্যে সবচাইতে ভালো লেগেছে সেই মেয়েকে পুলিশ আটক করেছিল। পুলিশ আটক করার পরে তার যখন কিনা পুলিশ তাকে নিয়ে যায়, এরপরে সে লিফলেট বিতরণের সময় তাকে আটক করে এবং সে নাকি পুলিশের সামনে বসে সে ভাবছিল যে আল্লাহর জন্যই তো সে ধরা পড়েছে, যদি তাকে কোনো খারাপ কিছু করে। সে শুধু দোয়া করছিল আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে মারলেও আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার যাতে আমার ইজ্জত যেন নষ্ট না হয়, আমার সম্মান যেন ঠিক থাকে, এটাই তোমার কাছে দোয়া। এবং সে আল্লাহর যে আয়াতগুলো আপনার বিতরণ করছিল, সে আয়াতগুলো সে বারবার মনে করছিল। একজন মানুষের ইমানের আসলে কতটা শক্তি থাকলে এটা করা যায়। যাই হোক, তারা গত ফেব্রুয়ারিতে বিয়ে করেছে, দোয়া করবেন যাতে তারা সুখে থাকে। তো এটা হচ্ছে ছাত্রী সংস্থা, ছাত্র শিবির, তাদের বৈশিষ্ট্য আমরা দেখছি। এখন তাদের ভেতরে হয়তো অনেকে মনে করতে পারে যে তারা আসলে এরকম ভালো ভালো কথা বলে তারপরে তারা ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে, ক্ষমতায় গিয়ে তারপরে খারাপ কাজ। তো ক্ষমতায় তো গিয়েছে, আমরা দেখেছি। তো ক্ষমতায় যাওয়ার পরে কী হবে, লুটপাট করবে। তো সেই লুটপাটও করেছে কিনা সেটাও কিন্তু আমরা দেখেছি যে শিল্প মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, এগুলো কিন্তু জামাতের লোকজন চালিয়েছে। তো তারা চালিয়ে কি দেখেছে যে 1/11 এসেছে, 1/11-এ তাদের বিরুদ্ধে একমাত্র কোনো লুটপাটের কোনো ইয়ে পায়নি, কোনো ক্লু পায়নি, তারা কোনো দুর্নীতি করে নাই। এখন ৭১-এর মুক্তিযুদ্ধের যে বিষয় নিয়ে আজকে জামাত ইসলামকে একদম ইসলাম ধর্মই তাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে, সেই জায়গা খুব পরিষ্কার। এখন যদি এই মুহূর্তে কেউ যদি মেয়াদ উত্তীর্ণ গাঁজা না খায়, তাহলে তো পাকিস্তানের সাথে বাংলাদেশের আবার ফের আপনার একটা কোয়ালিশন, এটা তো সম্ভব না। মনে করেন যে কেউ চায়, মনে করেন আমি চাই, আমরা চাই, কেউ কেউ চায়, মনে করেন চায়, সম্ভব সেটা কোনোদিনও কখনোই সম্ভব না। কিন্তু এটাকে নিয়ে তারা একটা রাজনীতি করতে চায়। কেন চায়? তাদের যে আদর্শগত পুঁজি তাদের রাজনীতিতে নাই, এখন এইটাই তারা পুঁজি হিসাবে তৈরি করেছে। আরেকটা কারণ আছে যে ভারতের প্রতি তাদের যে ভালোবাসা, যেটা ভারতে এখন ভারতের মুসলমানদেরকে বলা হয় পাকিস্তান চলে যেতে, একই স্লোগান এখন বাংলাদেশে আওয়ামী লীগ দিচ্ছে। কারণ কেন দিচ্ছে? কারণ ওই যে যুদ্ধের সময় যারা সীমান্তের ওই পারে ছিল, তাদের জন্ম হয়েছে ওইখানে তখন, তো তাদের এই যে রক্তের একটা টান, কারণ বাবা তো তখন মুক্তিযুদ্ধে ছিল, মা ছিল ওইখানে, তো ওই জায়গায় আপনার বাচ্চা হলো, তো এবার বুঝুন যে ঘটনাটা কি। তো হিসাব মিলালে তাদের ওই রক্তের টান রয়ে গেছে, যে কারণে ভারত যাই করুক, এই যে এত লুটপাট করছে, এত অত্যাচার করছে, সীমান্তে মানুষ মারছে, আমাদের দেশের রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি সব কিছু ধ্বংস করে দিচ্ছে, কোনো সমস্যা নাই তাদের। এটা হচ্ছে রক্তের টান। আরেকটা জিনিস ঠিক রাখতে হবে, সেটা হচ্ছে যে বর্তমান সময়ে আপনারা যে আন্দোলন করছেন, এই আন্দোলনকে বানচাল করার জন্য হিন্দুদের মন্দিরগুলোতে হামলা হতে পারে, ভাঙচুর হতে পারে। হিন্দু ভাইদের সাথে আমি ব্যক্তিগতভাবেও যে হিন্দুদেরকে যে একেবারে একপাক্ষিকভাবে ভারতীয় দালালদেরকে এনে বসানো হচ্ছে সেটা আমি ঘোর বিরোধী। কিন্তু আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত অসাম্প্রদায়িক একজন মানুষ এবং বাংলাদেশে হিন্দু মুসলিম একসাথে সম্প্রীতি বজায় রেখে থাকবে এটা আমি চাই। যে কারণে হিন্দুদের মন্দিরের কোনো মূর্তি নিয়ে আমাদের কোনো সমস্যা নাই, যারা ইসলামী দলের লোকজন আছে তাদেরও কোনো সমস্যা নাই, সেটা পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের। কিন্তু মূর্তি আমাদের মুসলমানদের মুসলিম নাম ভাঙিয়ে তারপরে মূর্তি এনে দাঁড় করাবে, এটা করতে দেওয়া যাবে না। সমস্যাটা হচ্ছে সেটা। তো আমি হিন্দু ভাইদের প্রতি অনুরোধ থাকবে, যারা আসলেই সম্প্রীতি বজায় রাখতে চান আপনারা এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন এবং ওইখানে যারা মুসলমান আছেন সজাগ থাকবেন যাতে হিন্দুদের কোনো মন্দিরে যেন কেউ হামলা করতে না পারে। সেই সুযোগ সন্ধানীরা এটা করে তারপরে একটা দাঙ্গা বাঁধাবে, দাঙ্গা বাঁধায় তারপরে ভারত থেকে সেনাবাহিনী ঢুকাবে বাংলাদেশে। কারণ তাদের তো এখন বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের মানুষ, তাদের উপরে কোনো আস্থা নাই। তাদের আস্থা এখন সীমান্তের ওই পারে, সেটা যাতে করতে না পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।